প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একদম শ্রীনগরের কাছে। এই যে হচ্ছে শ্রীনগর, তো সামনেই অটো দেয়া গেলে এটা হচ্ছে শ্রীনগর, আর এই সোজা গেলে হচ্ছে দোহার, তীর দোকান, বালাসুর, ভাগ্যাকুল, আলামিন। আর আমার হাতের ডান দিকে দেখবেন বড় বড় বিল্ডিং, কত সুন্দর বিল্ডিং, এখানে সাজানো গোছানো একটি জায়গা এবং মেন রাস্তার সাথে। মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সুন্দর একটি পজিশনে জায়গা দেখাবো। আর আমার হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন একটি খাল পাড়, এটা হচ্ছে সরকারি খাল পাড়। এখান থেকে প্রায় অনেকটা দূর হচ্ছে খাল, তার দূরে যে দেখতে পাচ্ছেন একটি বাড়ি, দোতলা একটি টিনের ঘর দেখতে পাচ্ছেন, ওইখানেই জমিটা, ওইখানে জমি বিক্রি হবে। কত শতাংশ? 6 শতাংশ একটি জমি আছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পজিশনে 6 শতাংশ জমিটি বিক্রি হবে। দর্শক আসুন আমরা যদি আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা, হাইওয়ে রাস্তা, মেন রোড থেকে 2 প্লট পরে আর কি। আমরা হাইওয়ে রাস্তা একদম যে রাস্তাটা এখানে আছে, যে জায়গাটা আছে, দুইটা ক্ষেত পরে আর কি। এখানে একটা ক্ষেত পড়বো আগে খালপাড়, সরকারি খালপাড়, তারপর একটা ক্ষেত, তারপরে প্লটটাই হচ্ছে গিয়ে জায়গাটা। আসেন আমরা যদি সরাসরি আরেকটু কাছে গিয়ে আপনাদেরকে যদি দেখাই, আসেন দর্শক। তো আমরা জায়গার একটু কাছাকাছি আসছি। এটা একটা প্লট, এখানে একদম মেন রাস্তার সাথে এই প্লটটি হয়েছে। এখানে প্রায় এক একটা প্লট বিক্রি হয় 7 লাখ 8 লাখ টাকা করে, 10 লাখ টাকা করে প্লট এখানে, 8 লাখ 10 লাখ। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি এবং খুবই কম মূল্যে সুন্দর একটি জায়গা পেতে যাচ্ছেন। আমি যদি বলি এত সুন্দর একটি জায়গা, আর এখান দিয়ে অলরেডি রাস্তা হয়ে যাবে, এই পর্যন্ত প্লট চলে আসছে। আমাদের যে জায়গাটি, কাঙ্ক্ষিত জায়গাটি, যে ঘরটি দেখতে পাচ্ছেন, ঘরটির পাশেই বাম পাশে 6 শতাংশ জায়গা, খুবই সুন্দর আকর্ষণীয় একটি জায়গা। আরেকটা কথা বলে রাখি দর্শক, এই যেখান দিয়ে যে মেন রোডটা দেখছেন, এখান দিয়ে একটা প্লট হবে, বড় আকারে প্লট হয়ে রাস্তা হয়ে এ পর্যন্ত আসবে। তো রাস্তা পেয়ে যাবেন, অতি শীঘ্রই রাস্তা পেয়ে যাবেন একদম শ্রীনগরের কাছাকাছি সুন্দর একটি জায়গা। দর্শক, মালিক রেট 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা এবং বসত বাড়ি আছে, রানিং লোক থাকতেছে, শুধু কারেন্ট আছে, কারেন্ট নেওয়া আছে, বিদ্যুৎ নেওয়া আছে। শুধু বর্ষার টাইমে আপনার জাস্ট একটু নৌকা ব্যবহার করতে হবে, এছাড়া বর্ষা গেলে এখানটা রাস্তা হওয়া আছে, হাতাইল, আপনি হাতাইল দিয়ে চলে আসতে পারবেন। 2 মিনিট, 2 থেকে 3 মিনিটে আপনি পরে মেন রোডে উঠে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, ঢাকা, শ্রীনগর, মাওয়া, যেই দিকে যে মন চায় সেদিকে যেতে পারবেন। এই হচ্ছে জায়গাটা, সুন্দর একটা পজিশনে, এখান থেকে শ্রীনগর একদম কাছে। এবং আমরা যেই প্লটে দাঁড়িয়ে আছি, এই প্লট এখন প্রায় 7 লাখ 8 লাখ এমন টাকা করে যাচ্ছে। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এই জায়গাটাও হয়ে যাবে। আপনি বর্তমান মাটি ফেলে থাকার উপযোগী আপনার হয়ে যাবে, এত সুন্দর একটি জায়গা। মালিক রেট 3 লক্ষ টাকা। যারা নিতে চান তারা সরাসরি আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এবং এখানে খাম আছে, কারেন্টের খাম, কারেন্ট নেওয়া আছে, কারেন্টের জন্য কোনো চিন্তা করা লাগবে না, কারেন্টের খাম কাছাকাছি। দর্শক, এই ছিল আমাদের ভিডিওতে। এবং জায়গা কিছুটা ভরা আছে এবং কিছুটা খালি আছে, বাকিটা আপনি ভরে নিতে পারবেন। অসাধারণ একটি জায়গা। তো দর্শক, এখানে আমাদের সমাপ্তি ঘটাচ্ছি ভিডিওতে। যাদের ভালো লাগবে সরাসরি আসবেন এবং নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল করবেন, আমরা সরাসরি এসে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।